পেঁয়াজ অনেকগুলো কাটা হয়ে গেছে, এখন উপরে ওঠানোর পালা। আর পেঁয়াজ কাটার চেয়ে উপরে ওঠানো অনেক কষ্ট, কারণ অনেক তিন চারজন লোক লেগে যায়। আর হচ্ছে কেউ ভরে দেয় পেঁয়াজ, আর কেউ গামলা করে টানে। আর এই যে উপরে এখন রাখতেছে, বাবা আর কামরুল উপরে উঠেছে, ছোট বউ উঠেছে, ও তিনজন উপরে আছে আর নিচে হচ্ছে পাঁচজন। সবাই সেই পেঁয়াজগুলো ইয়ে করে দিচ্ছে। আর ঘর বাড়ির অবস্থা তো জানেন কি অবস্থা হয়েছে। আর এখানে তো দুইজন ধরে ভরে দিতেছে, এরকম প্লেট দিয়ে সুন্দর করে ভরে দিচ্ছে। এই পেঁয়াজ সবচেয়ে হচ্ছে ঝামেলার কাজ হচ্ছে পেঁয়াজ লাগানো। আর এই পেঁয়াজ সারা বছর কৃষকরা বিক্রি করে, একটু একটু করে বিক্রি করে অন্য ফসল আবার লাগায়, কারণ পেঁয়াজটাই হচ্ছে এক বছর রাখা যায়, তাছাড়া অন্যান্য ফসল এত বেশি রাখা যায় না। সেগুলো হচ্ছে হয়তো ধান রাখলেও সেখানে পোকা হয়ে যায় বা পেঁয়াজও শুকায় যায়, এটা ঠিক কথা। আর দেখেন উপরে পেঁয়াজ রাখতেছে আর নিচে ঘর বাড়ির অবস্থা দেখেন। আমি তো এইসব নোংরা দেখে আমার তো কান্না চলে আসছে, কারণ পেঁয়াজ উপরে রাখার পর এগুলো পরিষ্কার করা মানে আমার কাছে তো অনেক, কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। আর আমাদের এই পাশে এই তিনটা ঘরেই এখানেই আমরা থাকি এবং এখানেই সে পেঁয়াজ রাখি। যে এখান দিয়ে আব্বা এখন নামতেছে, কামরুল সাহায্য করতেছে আমার দেবর। আব্বা ভয় পাচ্ছে অনেক, পাতলা শুকনা মানুষ, আর উপরে এত গরম যে বাবা একদম হাঁপিয়ে গেছে এবং বাবা নামতেও ভয় পাচ্ছে। কামরুল বলতেছে, তোমার হাতটা আমাকে দাও। বাবাকে বলতেছে, বাবা তুমি হাতের উপর পা দাও, তাও ভয় পাচ্ছে বাবা। আর এখানে যে তাও ধরে নামতে পারতেছে না, কারণ এখানে এই চাতাল আবার নতুন করে কাটা হলো আজকে, কারণ ওই ঘরে, কারণ এখানে সানসেট আছে তো, কারণ এখান থেকে পেঁয়াজ তুলে দেওয়া অনেক সুবিধা। আর অনেক পেঁয়াজ ছিল, বাবা বলতেছে আমার গা কাঁপতেছে এরকম অবস্থা, কারণ এই পেঁয়াজ তোলা আসলে পরিশ্রম। আর চাতালের উপর তো সোজাভাবে দাঁড়ানো যায় না, হামু দিয়ে দাঁড়াতে হয়, কারণ ওটা তো অনেক ইয়া না। তো যাই হোক, শেষমেশ আমরা সেই পেঁয়াজ উঠাই ফেললাম। আর এখানে পেঁয়াজ উঠানোর পর মামিরা বলতেছে একটু পানি দাও, আর খালি পানি।